আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে অনলাইনে সবচাইতে viral নুরজাহান আবায়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমার হাতে রয়েছে নুরজাহান আবায়া সেটের চারশো ইঞ্চি ঘেরের আবায়ার পোর্শনটা। এটা অনেকটা পকেট স্লিভস আবায়ার মতো, এখানে কাট ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডে একটি কাট ওয়ার্ক পাবেন যেটাকে স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন টার্সেল গুলো হাতে বুনানো, খুবই গর্জিয়াস। এবং এটা শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত কিন্তু আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে গোল্ডেন স্টোন ওয়ার্ক। প্রত্যেকটা স্টোন হচ্ছে এখানে হিট প্রেস মেশিনে বসানো, ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে এবং স্লিভস থেকে ঘের পর্যন্ত কিন্তু কাট ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন। দুইটা পাশে একদমই সেম। এখানেও দেখতে পাচ্ছেন স্টোন থাকছে হিট প্রেস মেশিনে বসানো, প্লাস এখানে কাট ওয়ার্ক করা রয়েছে। চারশো ইঞ্চি ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা হচ্ছে নুরজাহান আবায়া সেটের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা হিজাবের পোর্শনটা। দেখেন হিজাবটাতে চমৎকার স্টোন ওয়ার্ক করা থাকবে, রেগুলার সাইজের ওড়না হিজাব, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। যারা আমাদের কাছ থেকে নুরজাহান আবায়া সেটটা পারচেজ করবেন অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, সেই ক্ষেত্রে আপনার ফেব্রিক্সও ভালো থাকবে এবং স্টোনও অনেকদিন টিকে থাকবে। সাথে দিচ্ছি ইনার হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের সলিড এই গ্রাউন্ডটা খুবই বড় এবং এটা কিন্তু ফ্রি সাইজে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিভসের ইনার, যাতে আপনারা আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। সাইজ পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আমাদের কাছ থেকে ভাইরাল এই নুরজাহান আবায়া সেটটা আপনি পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। থ্রি পার্টের এই সম্পূর্ণ সেটটা আপনি পঁচিশশো টাকা দিয়ে পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি অনলাইন হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এরকম ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।